Hi guys, good evening, back to my channel Sajal Lifestyle. সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ দেখতে পাচ্ছ নতুন একটা নতুন ধরনের একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখতে পাচ্ছ বার্থডে। তো বার্থডেটা কার? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সোনা মা একটা পুচকু, দুজনারই একই মাসেই বার্থডে। বন্ধুরা তোমরা দেখো, দেখতে পাচ্ছ কত খুশি। এই পুচকো পুচকুটার হচ্ছে কিছুদিন আগে, আর আমার সোনামা আর হচ্ছে আজকে। তো বন্ধুরা তো দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা কত দুজনে কত খুশি দেখতে পাচ্ছ। তো আমি যেতে পারিনি বলে খুবই আপসেট হয়েছিল বা খুবই কষ্ট পেয়েছে। তো সোনামা একটাই কথা বলছি, তো আমাকে ভুল বোঝো না। তো এখন হয়তো যেতে পারিনি, কিন্তু দুদিন পর অবশ্যই পরে নেক্সট বার্থডেতে অবশ্যই থাকবো তোমার সঙ্গে, তোমার সাথে। তো মন খারাপ করো না, তো আমাকে মাফ করে দিও মা। তো আরেকটা কথা বলতে চাইছি বন্ধুরা, তোমরা একটু আশীর্বাদ করো আমার সোনামাকে আর পুচুটাকে, যেন ওরা সারা জীবন খুব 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 ভালো থাকে।
বা
আর একটা সমাজের মানে কি বলবো, মেয়েদের যে স্থানটা, তো অবশ্যই ওরা পাক। তো ওরা এই সমাজে যেন একটা নতুন নিজেদের নাম পহচান তৈরি করে, এরকমই যেন আহ হয়ে ওঠুক। তো বন্ধুরা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে দেখতে থাকো কতটা খুশি, দেখো কতটা খুশি, খুশির সাথে দেখো এ করছে, আনন্দ করছে আর খাচ্ছে।
দাও দাও দাও, ধরো ধরো ধরো।
দেখো বন্ধুরা, তো তোমরা একটু আশীর্বাদ করো আমার সোনামাটাকে আর এই পুচকুকে, অনেক অনেক আশীর্বাদ করো বন্ধুরা।
হুম, ধরো, খালি ধরো।
আর সরি সরি আমার সোনামা, আমি তোমার জন্মদিনে তোমার বার্থডেতে আমি থাকতে পারলাম না। তো বন্ধুরা এই পর্যন্তই, আর আবার ফের নিয়ে আসছি নিউ ব্লগ তোমাদের সামনে।
না, ধরো ধরো।
তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। Tata, bye bye.